কারবালার ইতিহাস পাঠ করা এবং কারবালার শিক্ষাটাকে ধারণ করা দুটো কিন্তু এক বিষয় নয়। আমরা ছোটবেলায় দেখতাম, কিংবা এখনও যদি আপনি দেখেন তাহলে দেখবেন মীর মুশাররফ হোসেনের লেখা বিষাদ সিন্ধু গ্রন্থটি পাঠ করে অনেকেই কান্না করেন, চোখের জলে তারা বুক ভাসান। আমি এখানে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে মীর মুশাররফ হোসেন সাহেব একজন ঔপন্যাসিক ছিলেন এবং তাকে বাংলা উপন্যাসিকদের মধ্যে সর্বপ্রথম মুসলিম সার্থক সফল ঔপন্যাসিক বলা হয়ে থাকে। তো মীর মুশাররফ হোসেনের লেখা বিষাদ সিন্ধু, এটা তিনি একটা উপন্যাস হিসেবে লিখেছিলেন। তো সেই উপন্যাসের মূল উপজীব্য বা মূল উপাদান ছিল কারবালার কাহিনী, যার ফলে মুসলমানেরা এটা মূলত উপন্যাস হিসেবে পড়েন না, এটা একটা আখ্যান বা একটা গল্প হিসেবে তারা দেখেন না, এটাকে তারা প্রকৃত ইতিহাস হিসেবেই পড়তে চান। তবে এখানে আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে মীর মুশাররফ হোসেন কর্তৃক লিখিত বিষাদ সিন্ধুতে অনেক ভুল তথ্য দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার আলোচ্য বিষয় মীর মুশাররফ হোসেনের লেখা বিষাদ সিন্ধুর ব্যবচ্ছেদ করা নয়। তো যাই হোক, যে বিষয়টি আমি বলতে চাই সেটা হচ্ছে কারবালার কাহিনী পাঠ করে চোখের জল ফেলা, এটা অবশ্য মন্দ কিছু নয়, তবে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কারবালা আমাদেরকে যে শিক্ষাটা দিয়ে যায় সেই শিক্ষাটাকে গ্রহণ করা। আচ্ছা, কারবালা আমাদেরকে কি শিক্ষা দেয়? কারবালা আমাদেরকে শিক্ষা দেয় ধৈর্য এবং প্রেমের। হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার প্রেমে ওনার চাচাতো ভাই হযরত ইমাম মুসলিম বিন আকিল রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে যান, তার প্রাণ তিনি উৎসর্গ করে দেন। এবং শুধু তাই নয়, ওনার সঙ্গে যাওয়া যে ছোট্ট ছোট্ট দুইটা শিশু সন্তান ছিল, ইব্রাহিম এবং মুহাম্মদ, যারা ইমাম মুসলিমের সন্তান ছিলেন, তারাও কুফাতে গিয়ে শহীদ হয়ে যান। তারা তাদের প্রাণ উৎসর্গ করে দেন, তবুও তারা সত্য থেকে বিচ্যুত হননি। এজন্য মনে রাখবেন, ইয়াজিদ এবং হোসাইন তারা দুইজন ব্যক্তির নাম নয়। এ যে আমরা বলে থাকি আমরা হচ্ছে হুসাইনি মুসলিম, এই কথার মানে কি? আপনি শুধু মুখে মুখে বলবেন হুসাইনি মুসলিম, আর কাজের বেলায় আপনি হবেন ইয়াজিদি, তাহলে এটা তো হতে পারে না। এটা তো হিপোক্রেসি হয়ে যাবে, মুনাফিকি হয়ে যাবে। খুব ভালোভাবে জানতে হবে, হুসাইন একজন ব্যক্তির নাম নয়, হুসাইন হচ্ছে একটি আদর্শের নাম। হুসাইন হচ্ছে সত্যের নাম, হুসাইন হচ্ছে সুন্দরের নাম, হুসাইন হচ্ছে ন্যায়ের নাম, হুসাইন হচ্ছে কল্যাণের নাম। সুতরাং যারা সত্য, সুন্দর, কল্যাণ এবং ন্যায়ের পথকে আঁকড়ে ধরেন তারাই হচ্ছে হুসাইনি মুসলিম।
আর ইয়াজিদ হচ্ছে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের নাম। সুতরাং যারাই মানুষের উপরে অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়ন, জুলুম করবে তারাই হচ্ছে ইয়াজিদপন্থী। কে ইয়াজিদপন্থী আর কে হুসাইনপন্থী এটা দেখতে গিয়ে আপনি এটা দেখবেন না সেই ব্যক্তির ধর্ম কি। যেমন উনিশশো একাত্তর সনে যখন আমাদের দেশে যুদ্ধ হয়, তখন পাকিস্তানি সৈন্যবাহিনী এরা এই দেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই অর্থে পাকিস্তান সেনাবাহিনীর সেই ব্যক্তিরা ইয়াজিদ পক্ষীয়। আর এই দেশের সাধারণ আপামর জনতা যারা নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন তারা ছিলেন হুসাইন পক্ষীয়। ঠিক তেমনিভাবে এখন আমরা যদি দেখি ভারতে, তাহলে আমরা দেখব যে ভারতের যে শাসকবর্গরা রয়েছে তারা কাশ্মীরি মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করছে, সেই অর্থে তারা হচ্ছে ইয়াজিদ পক্ষীয়। আর যেসব সাধারণ কাশ্মীরিরা নিপীড়নের শিকার হচ্ছে তারা হচ্ছে হুসাইন পক্ষীয়। আমরা যদি রাশিয়া ইউক্রেনে দেখি, রাশিয়ার যুদ্ধটা একেবারেই একটা চাপিয়ে দেওয়া যুদ্ধ ইউক্রেনের উপরে। সেই ক্ষেত্রে রাশিয়া হচ্ছে ইয়াজিদ পক্ষের আর ইউক্রেন হচ্ছে হুসাইন পক্ষের। আমরা যদি ইসরায়েল ফিলিস্তিনে দেখি, তাহলে ইসরায়েল জুলুম করছে, নিপীড়ন করছে নিরীহ ফিলিস্তিনিদের উপরে। সুতরাং এইখানে ফিলিস্তিনিরা হচ্ছে হুসাইন পক্ষের বা হুসাইন পক্ষীয়, আর ইসরায়েল বাহিনী হচ্ছে ইয়াজিদ পক্ষীয়। এটা সর্বযুগে যখন ইউরোপে ইহুদিদেরকে গণহত্যা করা হচ্ছিল, হিটলারের বাহিনী যখন এটা করেছিল, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই হিটলার সাধারণ আপামর ইহুদি জনগণের উপরে তারা নিপীড়ন নির্যাতন চালিয়েছে। সেই ক্ষেত্রে তৎকালীন সেই ইহুদিরা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিলেন। সুতরাং তারা ছিলেন হুসাইন পক্ষীয়। আর যারা তাদের উপরে জুলুম নির্যাতন করেছিল, অর্থাৎ যেমন হিটলার বাহিনী, নাৎসি বাহিনী, তারা ছিল ইয়াজিদ পক্ষীয়। কাজেই কে ইয়াজিদ পক্ষীয় আর কে হুসাইন পক্ষীয়, এটার সাথে ধর্মের, দেশের কিংবা গায়ের রঙের কোনো সম্পর্ক নেই। যে ব্যক্তি সত্যকে, সুন্দরকে, কল্যাণকে, ন্যায়কে ধারণ করে তিনিই হচ্ছে হুসাইন পক্ষীয়। আর যেই ব্যক্তি অসত্য, অসুন্দর, অকল্যাণ, জুলুম, নির্যাতন, নিপীড়নকে ধারণ করে, তার সঙ্গ দেয়, তাকে সাপোর্ট দেয়, সেই ব্যক্তিই হচ্ছে ইয়াজিদ পক্ষীয়।
তো যাই হোক, এখন আমরা যেই বিষয়টি বলতে চাব সেটা হচ্ছে হযরত ইমাম হুসাইন সত্যের জন্য, সুন্দরের জন্য, কল্যাণের জন্য, ন্যায়ের জন্য তিনি তার সমস্ত কিছুকে বিসর্জন দিয়েছেন। ওনার সন্তানগুলো, ওনার ভাতিজারা, তারা একে একে সকলেই শহীদ হয়ে গেলেন, তারা প্রাণ দিলেন। তবু একবারের জন্য ইমাম হুসাইন কিন্তু বললেন না যে হে আল্লাহ, তুমি আমাকে এত বড় বিপদ কেন দিলে, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। তিনি কিন্তু একবারও আল্লাহকে সেটা বলেন নাই। কেন তিনি সেটা বলেন নাই? কারণ তিনি প্রেমের পরীক্ষা দিচ্ছিলেন। আর প্রেমের পরীক্ষার নিয়ম হচ্ছে সেখানে কোনো বিরক্তি প্রকাশ করা যাবে না, কোনো অভিমান অভিযোগ প্রকাশ করা যাবে না। যখনই কোনো প্রেমিক তার প্রেমাস্পদের সামনে অভিযোগ করে, অভিমান করে যে তুমি আমাকে কেন এই দুঃখটা দিলে, তখনই সে আর হাকিকতে প্রেমিক থাকে না, প্রেমিকের তালিকা থেকে তার নাম বাদ পড়ে যায়। যেমন আমরা দেখতে পাই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সারা শরীরে কিরা, সারা শরীরে রোগ ছিল, অশান্তি ছিল। একবারের জন্য কিন্তু তিনি বলেন নাই হে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, কারণ তিনি প্রেমের পরীক্ষা দিচ্ছিলেন যে তুমি প্রভু যত ইচ্ছা আমাকে অশান্তি দাও, দুঃখ দাও, আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু তবুও দয়া করে তোমার প্রেমিকদের তালিকায় আমার নামটা রাখো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে যখন আগুনে ফেলে দেওয়া হলো, তখন জিব্রাইল এলেন এবং বললেন যে আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ যেন আপনাকে এই আগুন থেকে রক্ষা করেন। হযরত ইব্রাহিম বললেন, আমাকে যে আগুনে ফেলা হয়েছে এটা কি আমার আল্লাহ দেখেন নাই? আমার আল্লাহ যেহেতু চেয়েছেন আমি আগুনে পড়ব, আমি রাজি আছি। তিনিও প্রেমের পরীক্ষায় পাশ করলেন। তাহলে এইভাবে সকল নবী রাসূলগণ তাদের উপরে যখন পরীক্ষাগুলো এসেছে তারা কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ওনাকে যখন করাত দিয়ে দুই টুকরা করে দেয়া হচ্ছিল, জিব্রাইল এলেন এবং বললেন যে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করুন, আল্লাহ যেন আপনাকে বাঁচিয়ে নেন। হযরত জাকারিয়া বললেন, আমাকে যে দুই টুকরো করে দেয়া হচ্ছে আমার আল্লাহকে দেখছেন না? তিনি যদি সেটা চান আমিও তাতে রাজি আছি। তিনিও প্রেমের পরীক্ষায় পাশ করলেন। তাহলে কিভাবে হযরত ইমাম হুসাইন তিনি প্রেমের পরীক্ষায় ব্যর্থ হতে পারেন? তিনিও প্রেমের পরীক্ষায় পাশ করলেন, তিনিও হাসি মুখে আল্লাহর দেয়া সমস্ত দুঃখকে মেনে নিলেন। শুধু তাই নয়, যখন তিনি সেই ফুরাত নদীতে নেমে গেলেন, যখন তিনি কতটুকু পানি ওনার হাতের মধ্যে নিলেন, তিনি পান করবেন, ওনার সেই পানির মধ্যে ওনার ছয় মাসের দুধের শিশু হজরত আলী আসগরের চেহারা ভেসে উঠল। যেই আলী আসগর ছয় মাসের দুধের শিশু ছিল, তাকে কোলে করে নিয়ে তিনি ইয়াজিদ বাহিনীর সামনে এসে বলেছিলেন যে আমার সঙ্গে তোমাদের শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার এই ছয় মাসের দুধের শিশুর সঙ্গে তো তোমাদের কারোর কোনো শত্রুতা থাকার কথা নয়, তোমরা তাকে একটু পানি দাও। ইয়াজিদ বাহিনী কোনো পানি দেয় নাই, বরং তারা একটা বিষাক্ত তীর ছুঁড়ে মেরেছিল এবং হজরত ইমাম হুসাইনের কোলে থাকা ওনার সেই ছয় মাসের দুধের শিশু শহীদ হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, ইমাম হুসাইনের আরও একজন ছেলে ছিল হজরত আলী আকবর, আরও একজন ছিলেন হজরত আলী আউসাদ, তারা সকলেই একে একে শহীদ হয়ে গেলেন। তারপর ইমাম হুসাইনের ভাতিজা হজরত ইমাম হাসানের সন্তান হজরত ইমাম কাসিম, তিনিও শহীদ হয়ে গেলেন। সকলেই শহীদ হয়ে গেলেন। তাদের সকলের চেহারাই সেই পানির মধ্যে ভাসতে ছিল। তিনি সেই পানি ফেলে দিলেন, আর এর ফাঁকেই শত শত তীর এসে হজরত ইমাম হুসাইনকে বিদ্ধ করতে থাকল। তিনি রক্তাক্ত হয়ে গেলেন, তিনি আহত হয়ে গেলেন, তিনি জমিনে লুটিয়ে পড়লেন। তিনি তার নিজের রক্ত দিয়ে তিনি উজু বানালেন এবং কাবার পানে আল্লাহকে একটা সিজদা দিলেন জমিনের মধ্যে। তিনি হাসছেন আর বলছেন, প্রভু দেখো, পৃথিবীতে তোমার কত প্রেমিকরা, কত বান্দারা পানি দিয়ে উজু করে তোমাকে সিজদা দেয়, আমি আমার নিজের রক্ত দিয়ে উজু করে তোমাকে একটা সিজদা দিলাম। বলো, আমার নামটা কি তোমার প্রেমিকদের তালিকায় আছে? এই হচ্ছে প্রেম। এই শিক্ষাই হজরত ইমাম হুসাইন আমাদেরকে দিয়ে গেছেন। তো আপনি যদি হুসাইনি মুসলমান হন, আপনি যদি ইমাম হুসাইনকে ভালোবাসেন, তাহলে ইমাম হুসাইনের মতো এত বড় দহন, এত বড় জ্বালা আপনার জীবনে আসে নাই এখনো। তাহলে আপনি সামান্য একটু অসুখ হলে, একটু বিপদগ্রস্ত হলে, একটু সমস্যায় পড়লে, একটু টেনশনে পড়লে কেন এত অস্থির হয়ে ওঠেন? কেন আল্লাহকে বলেন, আল্লাহ দ্রুত আমাকে সুস্থ করো, দ্রুত আমার বিপদ দূর করে দাও? আপনি কেন হুসাইনের মতো ধৈর্য ধরতে পারেন না? আপনি কেন প্রেমের পরীক্ষায় পাশ করতে পারেন না? আপনি কেন এটা বলতে পারেন না যে প্রভু তুমি আমাকে বিপদ দিয়েছ, তুমি আমাকে দুঃখ দিয়েছ, তুমি আমাকে অপমান দিয়েছ, লাঞ্ছনা দিয়েছ, গঞ্ছনা দিয়েছ, তুমি আমাকে যা দিয়েছ আমি রাজি আছি। তুমি আমাকে সুখ দিলেও আমি তোমার প্রতি রাজি আছি, দুঃখ দিলেও রাজি আছি, আমাকে তুমি খাইয়ে রাখলেও রাজি, না খাইয়ে রাখলেও রাজি, আমাকে তুমি বাঁচিয়ে রাখলেও রাজি, মৃত্যু দিলেও রাজি, সুস্থ রাখলেও রাজি, অসুস্থ রাখলেও রাজি, আমাকে আনন্দে রাখলেও রাজি, বেদনায় রাখলেও রাজি, তুমি আমাকে যেভাবেই রাখো না কেন আমি রাজি আছি। যখন আপনি এইভাবে মাওলার প্রতি, আমার মালিকের প্রতি এইভাবে রাজি খুশি হয়ে যাবেন, তখনই আপনি হুসাইনের মতো হুসাইনি মুসলমান হয়ে যাবেন, আপনি একজন প্রেমিক হিসেবে গণ্য হয়ে যাবেন।
তো এইটা হচ্ছে কারবালার শিক্ষা। কারবালার শিক্ষা এই নয় যে আপনি আপনার গায়ের মধ্যে কোনো কিছু দিয়ে আঘাত করে করে নিজেকে রক্তাক্ত করবেন। মনে করেন আপনি যদি নিজেকে রক্তাক্ত করেন তাতে কার কি উপকার হলো? না আপনার কোনো উপকার হলো, না ইমাম হুসাইনের কোনো উপকার হলো। হ্যাঁ, আপনি যদি ইমাম হুসাইনের দেয়া সেই শিক্ষাটাকে গ্রহণ করতে পারেন, সেই শিক্ষাটাকে ধারণ করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য কল্যাণকর হবে। তো ইমাম হুসাইনের শিক্ষাটা কি? সেটা হচ্ছে সত্যের জন্য, সুন্দরের জন্য, কল্যাণের জন্য, ন্যায়ের জন্য প্রয়োজন বোধে তোমার জীবন পর্যন্ত তুমি উৎসর্গ করে দাও, তবুও তুমি আপোষ করো না, মাথা নত করো না, সত্যকে ধারণ করে রাখো। এবং মাওলার প্রেমে তোমার যদি সব কিছু বিসর্জন দিতে হয় তুমি সেটাই করো, সেটার জন্য তুমি পিছপা হয়েও না। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমরা মহরম উপলক্ষে কি করতে পারি। একটা কথা খুব ভালোভাবে জেনে রাখুন, আমরা আহলে বায়াত বা পাক পাঞ্জাতন ওনাদেরকে তো কিছুই দিতে পারবো না, ওনাদেরকে কিছু দেওয়ার মতো ক্ষমতা তো আমাদের নেই। আমরা একটা কাজ করতে পারি, আপনি উজু করে নিন, আপনার রুমে জায়নামাজ পেতে নামাজের সুরতে বসুন, চোখ বন্ধ করে নিন, একটা তসবি হাতে নিতে পারেন, একটু আগরবাতি জ্বালিয়ে নিতে পারেন, একটু গোলাপ জল ছিটিয়ে নিতে পারেন, চোখ দুটো বন্ধ করে নিন, চোখের জল ফেলতে থাকুন আর পড়তে থাকুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। ধীরে ধীরে এই দুরূদ শরীফটুকু পাঠ করতে থাকুন। তো দুরূদ শরীফের অর্থ কি? যে হে আল্লাহ, তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এবং আরও শান্তি বর্ষণ করো তুমি ওনার যারা আহলে বায়াত আছে, ওনার যারা সঙ্গী সাথী আছে, ওনার যারা অনুসারী আছে তাদের উপরে। এইভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করতে থাকুন। তো এটাই হবে সবচেয়ে কল্যাণকর, এটাই হবে সবচেয়ে উত্তম, এটাই হবে আহলে বায়াতের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদনের, ভালোবাসা নিবেদনের সবচেয়ে উত্তম পদ্ধতি। এছাড়াও আপনি মহরমের দিন, আশুরার দিন কিছু খাবার রান্না করে সেগুলো গরিব দুঃখীদের মধ্যে বন্টন করে দিতে পারেন। আর তাছাড়া আপনি যদি পারেন বা আপনি যদি চান তাহলে মহরমের যে দুটো রোজা আছে, আশুরার যে দুটো রোজা আছে, সেই দুটো রোজাও আপনি চাইলে রাখতে পারেন। তো আমরা মনে করি দুরূদ শরীফের মাধ্যমেই সবচেয়ে উত্তম পদ্ধতিতে আমাদের সেই ভালোবাসাকে আমরা আহলে বায়াতের জন্য, রাসূলুল্লাহর জন্য, আহলে বায়াতের জন্য আমরা প্রকাশ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তার জন্য কবুল করুন, আমিন।